তো হ্যালো গাইস, গুড ইভিনিং, শুভ দুপুর। তো এই বলে আজকের ভিডিওটা শুরু করছি। তো এর আগে হালিশহর আর নৈহাটির যে ভ্লগ দেখিয়েছি, তো ওইটাতে ভিডিওতে ভিউজ এসে মোটামুটি। তো আবারও যেতে চলেছি। আজকে কিন্তু পুরো নৈহাটি ঘুরবো না, আজকে বেসিক্যালি যাচ্ছি খালি বড় মার কতটা প্রস্তুতি হচ্ছে সেটাই দেখাতে চলেছি। তো চলো এখান থেকে ভিডিওটা স্টার্ট করি। সো হে গাইস, আমি শুভ আর তোমরা দেখছো Subho with Vlogs। আর টিকিটও কেটে নিয়েছি, তোমাদের দেখাচ্ছি, তাই আর আমি রিস্ক নিলাম না, দেখলাম। তো চলো। তো গাইস, আমাকে একটা জিনিস কমেন্টের মাধ্যমে একটু জানিও, আমার কিন্তু বেসিক্যালি বেশিরভাগ সময় এটা হয়ে থাকে, ইদানিং বেশিটা হচ্ছে। স্টেশনে আসলে মোটামুটি 10 মিনিট 15 মিনিট, কোনো সময় 20-25 মিনিটও বসে থাকতে হচ্ছে, কারণ ট্রেন লেট থাকছে তার জন্য। আর আজকে কিন্তু সত্যি লেট না, ট্রেন টাইম মতন চলে এসেছে। কিন্তু যখন আমি বাড়িতে বসে অ্যাপস দেখছিলাম, অ্যাপসের নাম হচ্ছে ওয়াইজ মাই ট্রেন, সেই অ্যাপসে বসে দেখছিলাম, তো তখন দেখলাম যে একটা ট্রেন বেরিয়ে গেছে 5 মিনিটের মধ্যে। আর সেই ট্রেন 4:22-এ একটা ট্রেন আছে, ওই ট্রেনটা করেই যাব। তো চলো।
সো হে গাইস, আমি চলে এসেছি সবার বড় মা, I mean নৈহাটির বড় মা, বড় মা কালীর এখানে দেখতে, মানে বড় মার প্রস্তুতিটা কতখানি হয়েছে। আর এবং কিছু ইনফরমেশান শুনতে পারলাম, সেগুলো তথ্য দেওয়ার জন্য মানে জানবার জন্য আসলাম যে কি কি ইনফরমেশান ওনারা বড় মার কমিটির থেকে করেছে সেগুলো দেব। আর বিশেষ করে এখানে বক্স বাজছিল দেখেই আমি পরে কথাটা বলছি তোমাদের। তো চলো। তো গাইজ, এতক্ষণ তোমাদের দেখালাম কাঠামো পুজো, যেটি এখানে মানে অরবিন্দ রোডে যেটা হয় প্রতি বছরই বাৎসরিক পুজো। তো সেটা দেখানোর পরে আমি এখন বড়মার মন্দিরে মেন গেটটা দেখালাম। আর এখানে লেখা ধর্ম হোক যার যার, বড়মা সবার। সত্যিই বড়মা সবার। তো এখন মন্দিরের ভিতরে ঢুকবো, কারণ হচ্ছে 18 তারিখ, I mean 18ই অক্টোবর থেকে বন্ধ করে দেওয়া হচ্ছে বড়মার মেন যে মন্দির, সেটি বন্ধ করে দেওয়া হচ্ছে সর্বসাধারণের জন্য। আবার 24 তারিখ থেকে আবার খোলা হবে সর্বসাধারণের জন্য। তো এই 4-5 দিন যে বন্ধ থাকবে তার জন্য আমি একটু, যেহেতু নৈহাটি বড়মার দর্শন করতেই গেছি কাঠামো পুজোর, তো সেহেতু আমি মন্দিরের ভিতর ঢুকবো। তো চলো। তো গাইস, অনেকে কিন্তু ফটো তুলছে, ভিডিও তুলছে এবং অনেকে আবার পুজোও দিতে এসছে। আমি যেমন মায়ের দর্শন করতে এসেছি, তো মায়ের দর্শন করব। তো চলো মায়ের দর্শন করে আস্তে আস্তে এগিয়ে যাব। বলবো যাতে সবাইকে সুস্থ রাখে এবং আমার হাতটা যাতে খুব তাড়াতাড়ি ঠিকঠাক করে দেয় এবং আমার যে আশাগুলো সেগুলো জানি আস্তে আস্তে সব পূরণ করে দেয়। জয় বড় মা।
তো গাইস, এবার মন্দির থেকে বেরিয়ে দেখলাম কতগুলো ফটো বাঁধানো ফটো ফ্রেম রয়েছে। যে কাঠামো পুজো হয়, বাৎসরিক পুজো, সেই তারও মূর্তির ফটো রয়েছে এবং ফটো ফ্রেম বাঁধানো রয়েছে খুব সুন্দর, বিভিন্ন রকমের ছোট বড়। আর কোষ্টিক পাথরের নতুন যে মূর্তিটা হয়েছে সেটারও রয়েছে। তো আমি রাস্তার দিকে ফেরিঘাটের দিকে যেতে যেতে দেখতেই পাচ্ছি একটা দিদি ভাই নমস্কার করে ডন্ডি কাটছে। তার কিছু একটা আশা পূরণ হয়েছে তার জন্য। এবং বড় মার কাছে লোকে যে যায় কিছু আশার জন্য, আশা সত্যিকারের পূরণ হয়, সেটা জলজ্যান্ত পূরণ আমি। কারণ 2020 সালে যখন আমি HS পরীক্ষা দেবো, উচ্চ মাধ্যমিক, আমি ভেবেছিলাম হালই ছেড়ে দিয়েছিলাম যে আমি পাশ করতে পারবো না। তখন আমি সত্যি পাশ করেছিলাম এবং বড় মার কাছে আমি তখন থেকে চরম লেভেলের ভক্ত হয়ে গেছিলাম এই দিদি ভাইটির মতো। তো দিদি ভাইটিকে দেখো, সত্যি খুব দেখে খুব কষ্টও লাগছে এবং খুব ভালোও লাগছে। তো বড় মার দর্শন তো দেখা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দেখতে চলেছি এই অরবিন্দ রোডে আর যে কটি কালী প্রতিমা হয়, বড় বড় কাঠামো পুজো, সেগুলো আমি দেখতে চলেছি। তো চলো দেখা যাক কতটা কি কমপ্লিট হয়েছে। টাকা করে কিন্তু বিক্রি হচ্ছে সব, এখানে লাইন দিয়ে নিচ্ছে সব দিদি ভাইরা, এই দিদিটা বিক্রি করছে, সবাই কিন্তু বাছাবাছি করে নিচ্ছেন দেখতে পাচ্ছ। তো আমি এখন বাড়ির দিকে যেতে চলেছি, আর বাড়ির দিকে যেতে গিয়ে আমি সাইড দিয়ে প্রতিমার সাইড দিয়ে দেখাচ্ছি বড় মার। আর পাশে একটা ড্রাম, তার ড্রামের পাশে কিন্তু কতটা মাটির প্রলেপ রয়েছে, আর এই মাটির প্রলেপ দিয়েই কিন্তু মাকে সাজা।
তো গাইজ বাড়ি আসলাম, বাড়ি এসে অনেক রাত হয়ে গেছে বেসিক্যালি। তো এখন প্রায় 10:30 মতন বাজে। খেয়ে উঠে আমি শুলাম। তো আমি ভেবেছিলাম যে পুরো ইনফরমেশানটা দেবো, কিন্তু ওখানে এত বক্স চলছিল তার জন্য আর ইনফরমেশান দেইনি। কিছু ইনফরমেশান পেয়েছি যেগুলো, সেগুলো আমি ডেসক্রিপশনে মানে দিয়ে দেবো, যে তোমরা কবে কি হবে, মানে পুজোর জন্য কদিন বন্ধ থাকবে মন্দির সর্বসাধারণের জন্য, এবং টোটাল মানে ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো এই বলে আজকের মতন ভিডিওটা শেষ করছি। যদি এই ভিডিওটা 1% ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর অগ্রিম শুভ দীপাবলির আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। তো পরবর্তী ভিডিও দেখার জন্য এই Subho with Vlog YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন tata, bye bye, see good night. অনেক রাত হয়ে গেছে।